Hello everyone, welcome back to our channel. This is Moloy and you are watching the Digital Study Point Bangla YouTube channel. Previous year question অ্যানালাইসিসে আরও একটা ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। bpsc TRE 4.0 এর জন্য তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ডেডিকেটলি এই ক্লাসটি। আমরা প্রতিদিন সন্ধ্যা 6টায় বিপিএসসির বিগত বছরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করি। আজকে আমরা gk-gs পার্টের geography পেপারটা নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রটা আমি নিয়েছি bpsc TRE 1.0 এ আসা একটি সেট। ওকে, এই সেটের আজকে যে কটা কোশ্চেন এসেছিল geography থেকে, অর্থাৎ gk-gs পার্টের geography পোর্শন থেকে যে কটা কোশ্চেন এসেছিল সেগুলো আমি ডিটেলস আলোচনা করে দেবো। তাই ভিডিওটা তোমাদের জন্য যথেষ্ট ইনফরমেটিভ হতে চলেছে, কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর তার সাথে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন চাকরি সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট ও চাকরি প্রস্তুতির ক্লাসগুলি পাওয়ার জন্য। দেখো, আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা 49 নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো। দেখো, which is the following falls under freeze zone. এই ফ্রিজ জোনের মধ্যে কোন অঞ্চলটা পড়ে? এবার ফ্রিজ জোন বলতে কি বলা হয়েছে সেটা তোমাদের বুঝতে হবে। তার আগে অপশানগুলো একবার পড়ে নিই। দেখো, area lying between 66.5 degree north latitude to north pole, অর্থাৎ 66.5 ডিগ্রি যে সুমেরু বৃত্তপ্রদেশ থেকে সুমেরু বিন্দু পর্যন্ত। Option B, the area between 23.5 degree and 66.5 degree latitude in both hemisphere, area lying between Arctic Circle and South Pole, more than one of the above, none of the above. এখানে দেখো, ফ্রিজ জোন বলতে কোনটাকে বোঝানো হয়? ফ্রিজ জোন বলতে যদি এটা আমরা ভূগোলককে কল্পনা করি তাহলে এই মধ্যবর্তী অঞ্চলটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চল এবং তার উপরে রয়েছে 23.5 ডিগ্রি অক্ষরেখা এবং তার উপরে রয়েছে 66.5 ডিগ্রি অক্ষরেখা। একই রকমভাবে এটা 23.5 ডিগ্রি দক্ষিণ এবং 23.5 ডিগ্রি 66.5 ডিগ্রি দক্ষিণ, এটা হচ্ছে 66.5 ডিগ্রি সাউথ আর এটা হচ্ছে 66.5 ডিগ্রি নর্থ। ওকে, এবং সবার ওপরে থাকে সুমেরু, এটা 90 ডিগ্রি নর্থ এবং সবার নিচে থাকে 90 ডিগ্রি সাউথ, যেটা হচ্ছে তোমাদের দক্ষিণ মেরু বা কুমেরু বলতে পারো। এবার ফ্রিজ জোন সেই অঞ্চলটাকেই বলা হয় এই 66.5 ডিগ্রি উত্তর থেকে 90 ডিগ্রি উত্তর এবং 66.5 ডিগ্রি দক্ষিণ থেকে 90 ডিগ্রি দক্ষিণ, যাকে বলা হয় সুমেরু এবং কুমেরু বৃত্তপ্রদেশীয় থেকে, মানে সুমেরু বৃত্তপ্রদেশীয় থেকে সুমেরু পর্যন্ত আর কুমেরু বৃত্তপ্রদেশীয় থেকে কুমেরু পর্যন্ত অঞ্চলটিকে, মানে এই অঞ্চলটিকে যে মার্কিং করা অঞ্চলটা আমি দেখাচ্ছি, এই অঞ্চলটা টোটাল অঞ্চলটাকেই, অর্থাৎ দুই মেরু দুই অঞ্চলটাকেই বলা হচ্ছে ফ্রিজ জোন। তাহলে আমাদের অপশান অনুযায়ী দেখো, প্রথমের অপশানটা তো হয়ে যাবে, যেহেতু 66.5 ডিগ্রি নর্থ থেকে নর্থ পোল পর্যন্ত রয়েছে, এটাকেও আমাদের নিতে হবে। একই রকম আর্কটিক যে সার্কেল রয়েছে, আর্কটিক সার্কেল কোনটা? 66.5 ডিগ্রি দক্ষিণ এবং সাউথ পোল, এই অংশটাও ফ্রিজ জোনের মধ্যে পড়ছে। তাহলে আমাদের দুটো অপশান ঠিক হচ্ছে, তাহলে আমাদের বেছে নিতে হবে অপশান ডি। তাই এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি।
নেক্সট দেখো 50 নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো। The part of Himalayan laying between Satluj and Kali river is known as which of the following? বলছে হিমালয়ে একদিকে সতলুজ রিভার আর একদিকে কালী রিভার গেছে, মানে কালী নদী এবং শতদ্রু নদীর মধ্যবর্তী যে অঞ্চলটা, সেই অঞ্চলটা কি নামে পরিচিত? Kumaon Himalaya, Assam Himalaya, Nepal Himalaya, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কুমায়ুন হিমালয়। কুমায়ুন হিমালয়টা বাউন্ডেড রয়েছে সতলুজ রিভার এবং কালী রিভার দ্বারা। নেক্সট দেখো 51 নম্বর কোশ্চেনটা দেখো, which of the following statement is true? নিম্নের কোন তথ্যটা সত্য? Option A, as per 2011 census Sikkim has populated of 6 lakh, সিকিমের জনসংখ্যা 6 লক্ষ। অপশান বি দেখো, Uttar Pradesh is the largest state in India in the term of area, Uttar Pradesh আয়তনের দিক থেকে সবচেয়ে বড়, এটা তো ভুল, কারণ উত্তরপ্রদেশ নয় রাজস্থান সব থেকে বড় ছিল। Indians account for 2.6% of Indians world's area, ভারতের স্থান মানে ভারত গোটা বিশ্বের মধ্যে ভারতের যে এলাকাগত অবস্থান সেটা হচ্ছে 2.6%, এটাও ভুল, কারণ ভারত মোট 2.4% এলাকা জুড়ে অবস্থান করছে ওয়ার্ল্ডের মধ্যে। তাহলে more than one of the above, none of the above. দেখো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার অপশান এ হয়ে যাবে। 52 নম্বর প্রশ্নটা দেখো, 52 নম্বর প্রশ্নটা খেয়াল করো, What should be the desired percentage of forest area in the total geographical area of the country as outlined in the National Forest Policy of 1952 in India? মানে ভারতে যে ন্যাশনাল ফরেস্ট পলিসি গড়ে উঠেছিল 1952 সালে, সেই ন্যাশনাল ফরেস্ট পলিসির মতে একটা দেশে অর্থাৎ এই দেশে মোট জিওগ্রাফিক্যাল এরিয়ার কত শতাংশ অরণ্য থাকা প্রয়োজন বলে তারা দাবি করেছিল বা মনে করেছিল। তাহলে এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? অপশান এ দেখো 25%, অপশান বি 33%, অপশান সি 39%, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B 33%। Option B is the correct answer. Next 53 নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো, Which of the following is the local name of jhuming? ঝুম চাষ, ঝুম চাষের স্থানীয় নাম নিম্নের কোনটি? ঝুম চাষ বলতে সেই শিফটিং কাল্টিভেশন কে বলা হয়। সেই শিফটিং কাল্টিভেশন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে পরিচিত। তাহলে ঝুম চাষ আর কি নামে পরিচিত? দেখো বেওয়ার, বেওয়ার নামে পরিচিত কোথায়? মধ্যপ্রদেশে, এমপিতে বেওয়ার নামে পরিচিত। ধাইয়া, দাহিয়া কোথায় অবস্থিত? দাহিয়া হচ্ছে ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে দাহিয়া নামে পরিচিত। এবং পডু, পডু অন্ধ্রপ্রদেশের যে শিফটিং কাল্টিভেশন সেটা পডু নামে পরিচিত। More than one of the above, none of the above. আমাকে এখানে বলা হয়েছিল which is the following local name of jhuming, তাহলে ঝুম চাষের স্থানীয় নাম কোনটি? দেখো অপশান এ, বি, সি তিনটেই কারেক্ট হচ্ছে, তাহলে আমাদের বেছে নিতে হবে more than one of the above। ওই জন্য আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, option D is the correct answer. আর এখানে যে আমি নামগুলো বললাম কোন জায়গায় কি নামে পরিচিত সেগুলো অবশ্যই তোমাদের নোট ডাউন করে রাখা উচিত, কারণ এইগুলো থেকে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসছে। নেক্সট দেখো 54 নম্বর প্রশ্ন, what is the name given to the large apartment in Amazon basin having a steeply slanting roof? Steeply slanting roof, অর্থাৎ অ্যামাজন উপত্যকায় স্থানীয় বাসিন্দারা ঘর নির্মাণ করার জন্য গুলো তৈরি করেছে লার্জ, সেগুলো কি নামে পরিচিত? অপশান এ দেখো manioc, option B malacca, option C cassava, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B, option B is the correct answer. Next দেখো 55 নম্বর প্রশ্নটা খেয়াল করো, the historical Dakshinpath region, Dakshinpath region is situated in between Vindhyan range and Krishna river, Vindhyan range and Kaveri river, Satpura region and Nilgiri, more than one of the above, none of the above. দেখো এখানে দক্ষিণপথ রিজিয়ন মানে দাক্ষিণাত্য যে অঞ্চলটা সেটা কোন অঞ্চলের মধ্যে অবস্থান করছে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, বিন্ধ্যাঞ্চল থেকে কৃষ্ণা রিভার, মানে কৃষ্ণা নদী থেকে বিন্ধ্য যে পর্বত, বিন্ধ্য পর্বত এবং কৃষ্ণা নদীর মধ্যবর্তী অঞ্চলটাকেই দক্ষিণপথ রিজিয়ন বা দাক্ষিণাত্য অঞ্চল নামে পরিচিত। তাহলে option A is the correct answer. Next 56 নম্বর প্রশ্নটা খেয়াল করো, 56 নম্বর প্রশ্নটা তোমরা প্রত্যেকে খেয়াল করো। The major water divided between Arabian Sea and Bay of Bengal drainage are, অর্থাৎ আরব সাগর এবং বঙ্গোপসাগরে যে জলনির্গমটা হয়েছে বা ড্রেনেজ প্রণালীটা হয়েছে সেটা কোন কোন এর মধ্যে সীমাবদ্ধ? Delhi range, Malwa plateau and Bundelkhand. Option B দেখো Delhi range, Aravalli range, Sahyadri and Amarkantak. Option C Delhi range, Malwa plateau, Chotanagpur plateau. More than one of the above, none of the above. তাহলে এখানে প্রশ্নটা কি বলা হয়েছিল? প্রশ্নটা বলা হয়েছিল যে মেজর যে ওয়াটার ডিভাইডেড রয়েছে বিটুইন আরবিয়ান সি এবং বে অফ বেঙ্গল, মানে বঙ্গোপসাগর এবং আরব সাগরে যে দুটো অংশে দুদিক দিয়ে জলের বিভাজনটা ঘটেছে, বিভিন্ন নদী যে পড়েছে, সেটা সমস্ত নদীগুলো কোন কোন জায়গা থেকে সৃষ্টি হয়েছে? তাহলে এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কারণ দেখো দিল্লি রেঞ্জ, আরাবল্লী রেঞ্জ, সহ্যাদ্রি এবং অমরকণ্টক এই সমস্ত পর্বতগুলো থেকে সৃষ্ট নদীগুলোই আরব সাগরে কিছু আর কিছু বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে। তাই এখানে B is the correct answer.
নেক্সট দেখো 57 নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো। The place of origin of western disturbance activity, the place of origin of western disturbance active in north western India in winter season. অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা যেটা উত্তর পশ্চিম ভারতে শীতকালে দেখা যায়, সেটি প্রধানত কোথা থেকে সৃষ্টি হয়? Asia Minor, Western Asia, Mediterranean coastal area of Western Asia, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পশ্চিম এশিয়ার ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে এই পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি হয়। তাহলে পশ্চিমী ঝঞ্ঝা যেটা পশ্চিমা বায়ু, সেটা মেডিটেরিয়ান যে কোস্টাল এরিয়া সেই জায়গা থেকে উৎপত্তি হয়ে ভারতে এসে প্রবেশ করে শীতকালে এবং সেখানে পশ্চিমী ঝঞ্ঝা দ্বারা বৃষ্টিপাত ঘটায়। নেক্সট 58 নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো। According to GT Teworth the area of AM type climate in India. AM type climate ভারতের কোথায় দেখা যায়? Meghalaya plateau, Western Ghat, the Coromandel coastal region, more than one of the above, none of the above. এক্ষেত্রে রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি, ওয়েস্টার্ন ঘাটের যে জলবায়ু সেই জলবায়ুটার নাম টিওয়ার্থ AM নামকরণ করেছিলেন, AM নামকরণ করেছিলেন। নেক্সট 59 নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো। 59 নম্বর প্রশ্নটা দেখো, the local name of rice crop production in northern India in winter. ভারতের শীতকালে উত্তর দিকে যে ধান চাষ হয় সেই ধানগুলোর লোকাল নাম কোনটি? আমন, আঘানি আর আউশ। অপশান বি দেখো আমন, শালি, আঘানি। অপশান সি দেখো আমন, আউশ, শালি। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে আমন, আউশ, শালি। Option C is the correct answer. এবং 60 নম্বর প্রশ্নটা খেয়াল করো, which of the following is not the peculiarity of middle Gangetic plain agroclimatic region? মধ্য গঙ্গায় যে অ্যাগ্রো ক্লাইমেটিক রিজিয়ন রয়েছে সেটি নিম্নের কোনটির মধ্যে অবস্থান করছে না? নট বলেছে, সেটা খেয়াল করো। The locate in Ganga and its tributary region, এটার মধ্যে অবশ্যই মিডিল গঙ্গাটা পড়ছে। দেখো extend in the more than two state, অবশ্যই দুটো স্টেটের মধ্যে, দুটো স্টেট বা তার থেকে বেশি স্টেটের মধ্যে অবস্থান করছে যে মিডিল গ্যাঙ্গেটিক রিজিয়নটা। এবং রিসিভ মোর দ্যান 100, অবশ্যই এখানকার যে বৃষ্টিপাতের পরিমাণ 100 থেকে 200 সেন্টিমিটারের মধ্যে, তাই মোর দ্যান 100, এটাও ঠিক হচ্ছে। আমাকে নটটা নির্ণয় করতে বলেছিল, মানে কোনটি নয়, মধ্যগঙ্গার জলবায়ুর মধ্যে কোন অঞ্চলটি পড়ছে না, তাহলে এই তিনটেই পড়ছে, তাহলে আমাদের বেছে নিতে হবে option E, none of the above. তা এই ছিল আজকের সেটের টোটাল gk-gs পার্টের geography থেকে কোশ্চেনগুলো তোমাদের সম্পূর্ণ আলোচনা করে দিলাম। বুঝতেই পারছো geography থেকে কী ধরনের কোশ্চেন আসছে, সেই ধরনের প্রিপারেশন তোমরা অবশ্যই নিও। এবং তার সাথে বলে রাখি, আমাদের পেড কোর্স চালু রয়েছে gk-gs এর ওপর। যারা bpsc TRE 4.o এর জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের মধ্যে কেউ যদি ইচ্ছুক হও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিও gk-gs কোর্সের ব্যাপারে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।
তার সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।